নদী, মদের নদী, পানির নদী বইতে থাকবে। কেরকম মনে করেন একটি নির্দিষ্ট জায়গায় এরম না, মনে করেন সব আছে কিন্তু ওইখানে আপনি ওইখানে মদ, দুধ, মধু, পানি ওইখানে আছে, যার যখনই লাগে ওইখানে গেলেই পাইবেন। আল্লাহ তাআলা বলছে, তাফসিরে আছে, না বান্দা, আমার জান্নাতি বান্দার জন্য সিস্টেমটা এমন না, বরং আমার বান্দা যখন যে অবস্থায় থাকবে, বসে থাকুক, দাঁড়িয়ে থাকুক, শুয়ে থাকুক, হাঁটতে থাকুক, এই রুমে থাকুক, ওই রুমে থাকুক, পূর্ব দিকে থাকুক, পশ্চিম দিকে, যখন যেখানে যে অবস্থায় থাকবে, আল্লাহর কসম কিতাবে আছে, চব্বিশ ঘন্টা তার পাশ দিয়ে এই চারটা নহর বইতে থাকবে। এইটারে কয় ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এইটার অর্থ রে ও হ্যাঁ গিয়ে আমনে গিয়ে আনতে মতো তো আমি আমার বান্দারে কষ্ট দিব বুঝি এই কদ্দুর আড়াইয়া তো এরেতে জান্নাত দিলাম কিতাম। বোঝেন নাই কথাটা? হে যদি গিয়ে আনতে হয়, হ্যাঁ গিয়ে খাইতে হয় পানি, মধু, দুধ, তো আমার বান্দারে জান্নাত দিলাম কই, হে তো কষ্টই দিলাম কদ্দুর। সুবহানাল্লাহ, সুবহান সুবহান। হ্যাঁ, আরো মজার বিষয় আছে, এই চারটে নহর, এই দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর, এগুলো একসাথে থাকবে পর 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 পর, কিন্তু মাঝখানে কোনো ওয়াল থাকবে না, কিন্তু একটা একটার সাথে মিশবে না। এই তো আমরা কিতাবে পড়ছি। আরও আছে এই পানির নহর, যেটা পানির নদী, এখানে ওই যে মাছ কিলবিল করবে, মাছ মাছ ভাসবে, আর মাঝে মাঝে সুন্দর সুন্দর মাছ মাথা আলগি দিয়া কে বলবে, আতাকুলুনিয়া ওয়ালি আল্লাহ, হে আল্লাহর প্রিয় বান্দা বন্ধু খাবেন? আতাকুলুনি অর্থ হলো খাবেন। তো জান্নাতি বান্দা বলবে হ্যাঁ খাবো। তো ও মাছ এবার জিজ্ঞেস করবে, আমাতবিয়ান আম মাতবুখান আমাশবিয়ান আম মাতবুখান, ভুনা খাবেন না ঝোলওয়ালা খাবেন? মাশবি মানে হলো ফ্রাই, ফ্রাই মানে ডাইরেক্ট বাজিনি নাকি ঝোল সিস্টেম, কি খাবেন কন আপনারা কন? আরে ভুনা খাবেন না ঝোলওয়ালা খাবেন কন না কেন? মা জান্নাত চাইতে ক্ষতি নাই তো, এটা শরমের বিষয় নিয়ে। মা জান্নাত মোমেনকে চাইতে বলছে না নবীজি? নবীজি জান্নাত চাইতেন কি না? কথা বলেন না কেন? রমজানে যে আপনি করে শিখায় না হুজুররা যে রমজানে চারটা আমল বেশি বেশি করবেন, একটা হলো আপনার কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা বেশি পড়বেন, এরপরে ইস্তিগফার করবেন, জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে কি চাইবেন? পানাহ চাইবেন। তো জান্নাত বান্দা না চাইলে জান্নাত তো আমাদের জন্য, জান্নাত মোমেনের জন্য, জান্নাত তো বানাইছেনই আল্লাহ তাআলা ইমানদারের জন্য।
এই জন্য বলতে সমস্যা কি? তো এই জন্য ভুনা নাকি ঝোলওয়ালা? তো কি কইছেন আপনারা? ভুনা, ফ্রাই, ফ্রাই, হ্যাঁ মানে ভাজি আরি, ঠিক আছে, অসুবিধা নেই। তো মাছ সাথে সাথে ভুনা হয়ে যাবে, ফ্রাই হয়ে জান্নাতি বান্দার সামনে আসবে, বান্দা খাবে মজা কইরা, খাইয়া যখন শেষ, মাছটা আবার আগের মতো মাছ হয়ে ভাসতে থাকবে। এবার মাছকে জান্নাতি বান্দা বলবে, কি রে ভাইয়া, হে মাছ, আমি না তোমারে এই মাত্র খাইলাম, তুমি যে আবার হইয়া লাইলা, কেমনে হইলা? এই তখন আহ কি সুন্দর কথা কিতাবে লিখছে, মাছ তখন অবাক হইয়া বলবে, হে আল্লাহর বন্ধু, আপনি কি জানেন না এটা জান্নাত, এখানে আপনিও চিরস্থায়ী।